এই নাস্তাটা সবার এত বেশি পছন্দ যে আমার বারবার তৈরি করতে হচ্ছে। বেশ কয়েকদিন আমি এই নাস্তার রেসিপিটা শেয়ার করেছিলাম, অনেক আপুরাই সেখানে কমেন্ট করেছেন যে আমি নারিকেলটা কোন পর্যায়ে দিয়েছি। এই তো আজকে পুরোপুরি শেয়ার করব কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। রেসিপিটা তৈরি করার আগে প্রথমে আমি আমার পুরো রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই মজার নাস্তাটা তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। সেমাই তো অবশ্যই লাগবে, তাছাড়া পাউডার মিল্ক, চিনি, নারিকেল, ঘি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, মানে যা যা লাগে সব কিছু আমি রেডি করে নিয়েছি। তারপরেই তো এখন মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি এখন কিছু ঘি গরম করে নিব। চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘির পরিবর্তে বাটার অথবা রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়েও আপনারা তৈরি করে নিতে পারবেন, তবে ঘি দিয়ে তৈরি করলে খেতে অনেক বেশি মজা হয়। ঘি হালকা গরম হয়ে আসলে আমি এখানে গরম মশলাগুলো অ্যাড করে দেবো। তেজপাতা, দারুচিনি আর হচ্ছে একটু সাদা এলাচ দিয়েছি তিন থেকে চারটা। তারপর এখন চীনা বাদামগুলো দিয়ে দেবো। চীনা বাদামগুলো তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি কাঠবাদাম কুচিটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে অবশ্যই কিন্তু হালকা হাতে নেড়ে নিতে হবে। তারপর এখন কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। মানে আপনারা যত বেশি পরিমাণে বাদামটা দিবেন এই রেসিপিটা তত বেশি খেতে অনেক বেশি মজা হবে। মিডিয়াম আঁচে আমি নেড়ে নিচ্ছি, বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে নাড়তে হবে। তারপর এখানে কিছু আমি কিশমিশ অ্যাড করে দিচ্ছি। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে নারিকেলটা কোন পর্যায়ে দেবো। এই তো এখন আমি নারিকেলটা অ্যাড করে দিচ্ছি। বাদামগুলো সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি নারিকেলটা দিয়ে দেবো, মানে নারিকেল কোরানো। তবে শুকনো নারিকেলটাও আপনারা এখানে অ্যাড করতে পারেন। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা আমি প্যাকেটের ভিতরে থাকতে একটু ভেঙে নিয়েছি, মানে ঝুরঝুরে করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। একটা মজার বিষয় কি জানেন, আমার পেজে আমি প্রথমবার এই মুচমুচে জর্দা সেমাই রেসিপিটা শেয়ার করেছিলাম। ফার্স্ট যখন আমি পেজ খুলেছি তখন অনেকেই সেখানে কমেন্ট করেছিলেন যে আমি তখন একটু সয়াবিন তেল দিয়েও তৈরি করেছিলাম আর একটু নারিকেল দেওয়া হয়নি। সেখানে অনেকেই বলেছিলেন যে সয়াবিন তেলের পরিবর্তে ঘি দিলে ভালো হতো, তারপর হচ্ছে নারিকেলটা দিলে ভালো হতো, মানে অনেক অনেক কমেন্ট এসেছিলো। যেহেতু তখন নতুন নতুন রেসিপি শেয়ার করেছিলাম, একটু তো ভুল হবেই, স্বাভাবিক। আজকে যখন আমি এই সেমাইয়ের রেসিপিতে ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমার বারবার সেই দিনের কথাগুলো মনে পড়ছিল। আসলে কিছু কিছু স্মৃতি অনেক দিন স্মরণীয় হয়ে থাকে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই তো আমার মুচমুচে জর্দা সেমাইটা রেডি হয়ে গিয়েছে। আমি কিছু ঘিয়ে ভাজা বাদাম এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে চীনা বাদামগুলো দিয়ে দিচ্ছি, মানে দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি মজা হবে। আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন, ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সামনে যেহেতু ঈদ আসছে, আপনারা কিন্তু এই মুচমুচে জর্দা সেমাইটা বাসায় ট্রাই করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা সুন্দর রেসিপিতে আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।